স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে সেকেন্ড সামেটিভ পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা প্রবন্ধ নব নব সৃষ্টি থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং SAQ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। একের দাগে হিন্দি সাহিত্যের বঙ্কিম কাকে বলা হয়? উত্তর হবে প্রেমচাঁদকে। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগে সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বেনামিতে লেখা অসাধু রচনায় আরবি ফার্সি ভাষা ব্যবহার করেছেন কে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন তিনের দাগে হুতুম পেঁচা কি? উত্তর হবে হুতোম পেঁচা হলো, অর্থাৎ হুতোম হলো কালীপ্রসন্ন সিংহ রচিত গ্রন্থ হুতোম পেঁচার নকশা। পরবর্তী প্রশ্ন আলাল কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে প্যারীচাঁদ মিত্র রচিত একটি গ্রন্থ হলো আলাল, অর্থাৎ আলালের ঘরের দুলাল। পাঁচের দাগে প্রশ্নটি যাওয়ার আগে বলি, এই যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে এর মধ্য থেকেই কিন্তু পরীক্ষায় আসবে, এর বাইরে আসবে না এই অধ্যায় থেকে। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে হিন্দি উপস্থিত সেই চেষ্টা করেছে, হিন্দি কোন চেষ্টা করেছে? উত্তর হবে হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার চেষ্টার কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন ছয়ের দাগে প্রবন্ধে অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত কাকে বলা হয়েছে? উত্তর হবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। পরবর্তী প্রশ্ন সাতের দাগে আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা আহমুখী বলে কে মনে করতেন? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। আটের দাগে প্রশ্ন প্রাচীন যুগের সব ভাষাই তাই কোন কোন ভাষার কথা বলা হয়েছে? উত্তর হবে সংস্কৃত, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং আরবি ভাষার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব নয়ের দাগে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নূতন শব্দ বাংলাতে ঢুকবে না, কোন দুই ভাষার কথা বলা হয়েছে? উত্তর হবে আরবি ও ফার্সি। দশে দাগে প্রশ্ন বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কোনটি? উত্তর হবে পদাবলী কীর্তন। 11 দাগে প্রশ্ন ইরানে আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষের ফলে কোন ভাষার জন্ম হয়েছিল? উত্তর হবে ফার্সি ভাষা। 12 দাগে প্রশ্ন এ সাহিত্যের প্রাণ এবং দেহ উভয় খাঁটি বাঙালি কোন সাহিত্য? উত্তর হবে পদাবলী কীর্তন। পরবর্তী প্রশ্ন 13 দাগে উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, হিন্দি গদ্যের উপর কোন ভাষার প্রভাব পড়েছে? উত্তর হবে ফার্সি।
14 দাগে প্রশ্ন, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন কোন উর্দু কবি? উত্তর হবে উর্দু ভাষার কবি ইকবাল। পরবর্তী প্রশ্ন 15 দাগে, ভারতবর্ষীয় সিন্ধি, উর্দু, কাশ্মীরি যে ভাষার মতো নব নব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারেনি? উত্তর হবে ফার্সি। 16 দাগে প্রশ্ন, ভারতীয় আর্যরা কোন ভাষার সৌন্দর্যে বেশি অভিভূত হয়েছিলেন? উত্তর হবে ফার্সি ভাষার সৌন্দর্যে। 17 দাগে প্রশ্ন, ইরানে নবীন ফার্সি ভাষার উদ্ভব ঘটেছিল কিভাবে? উত্তর হবে আর্য ইরানি ভাষা এবং সেমিতি আরবি ভাষার সংঘর্ষের ফলে ইরানে নবীন ফার্সি ভাষার উদ্ভব ঘটেছিল। এরপরে 18 দাগে প্রশ্ন, এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নূতন শব্দ বাংলাতে ঢুকবে না, কোন দুটি ভাষা? উত্তর হবে আরবি এবং ফার্সি। 19 দাগে প্রশ্ন, শঙ্কর দর্শন আলোচনায় কোন ভাষার ব্যবহার স্বাভাবিক? উত্তর হবে সংস্কৃত শব্দের আধিক্য থাকাটাই স্বাভাবিক, অর্থাৎ শঙ্কর দর্শনের ভাষা হওয়া উচিত সংস্কৃত শব্দবহুল। 20 দাগে প্রশ্ন, বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা কেমন হবে? বসুমতী পত্রিকার সম্পাদকীয় রচনার ভাষায় থাকবে গাম্ভীর্য। পরবর্তী প্রশ্ন 21 দাগে, এ স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো, কি কথা? উত্তর হবে রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে, একথা বলেছেন লেখক। পরবর্তী প্রশ্ন 22 দাগে, বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার মধ্যে কোন কোন ভাষা প্রধান বলেছেন লেখক? উত্তর হবে আরবি, ফার্সি এবং ইংরেজি অন্যতম। 23 দাগে প্রশ্ন, সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবেই কোন ভাষার? বাংলা ছাড়া অন্য যে কোনো ভাষার চর্চা আমরা করি না কেন, সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবেই। পরবর্তী প্রশ্ন, বর্তমান যুগের কোন দুটি ভাষা আত্মনির্ভরশীল নয়? ইংরেজি এবং বাংলা ভাষা। 25 দাগে প্রশ্ন, কোন কোন ভাষাকে লেখক আত্মনির্ভরশীল ভাষা বলেছেন? উত্তর হবে হিব্রু, গ্রিক, আবেস্তা, সংস্কৃত এবং আরবি। পরবর্তী প্রশ্নে 26 দাগে চণ্ডী কি? উত্তর হবে চণ্ডীমঙ্গল কাব্যের কথা এখানে বলা হয়েছে, কারণ কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের কথা এখানে বলা হয়েছে। 27 থেকে প্রশ্ন, কোন ভাষা চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব? উত্তর হবে সংস্কৃত ভাষা চর্চা। 28 থেকে প্রশ্ন, সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে কারণ কি? উত্তর হবে সংস্কৃত চর্চা এ দেশে ছিল বলে। 29 থেকে প্রশ্ন, দর্শন, নন্দন শাস্ত্র, বিজ্ঞান চর্চা ইত্যাদির জন্য কোন ভাষা চর্চা একান্ত প্রয়োজন? উত্তর হবে ইংরেজি। 30 থেকে প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, লেখক কেন এমন মন্তব্য করেন? উত্তর হবে বাঙালি হিন্দুরা সত্য শিব সুন্দরের প্রতিষ্ঠায় যারা বাধা দেয় তাদের বিরোধী। বাঙালি মুসলমানরাও একই কাজ করে, তাই এমন মন্তব্য। 31 থেকে প্রশ্ন, সেগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই কোন বিষয়ে? পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ ইত্যাদি শব্দ বাংলা ভাষায় এত কম এসেছে যে তাদের নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন লেখক। পরবর্তী প্রশ্ন 32 দাগে, চেষ্টার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, কোন চেষ্টা? উত্তর হবে হিন্দি ভাষা থেকে আরবি, ফার্সি বা ইংরেজির মতো ভাষা দূর করার চেষ্টা করার কথা বলা হয়েছে। 33 প্রশ্ন, সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই কোন বিষয়ে? শিক্ষার মাধ্যমরূপে ইংরেজির বদলে বাংলা গ্রহণ করলে প্রচুর পরিমাণে ইউরোপীয় শব্দ বাংলায় প্রবেশ করবে, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। লাস্ট প্রশ্ন, নূতন আমদানিও বন্ধ করা যাবে না, কি বন্ধ করা যাবে না? বিদেশি দ্রব্যের ব্যবহারের মতো বিদেশি ভাষা ও মাতৃভাষায় থাকবে এবং তাদের আসা বন্ধ করা যাবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে বলি, নাইনের সমস্ত প্রশ্ন বিচিত্রার প্রশ্নগুলো দেখার জন্য এই ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তাতে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই প্রশ্ন বিচিত্রার প্রশ্ন উত্তরগুলো সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যেগুলো, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে।